নমস্কার, তোমাদের রান্নাঘরে নতুন একটা তালের রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম মালপোয়ার রেসিপি। বাড়িতে কিভাবে একেবারে কম খরচে কম ঝামেলায় মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা মালপোয়া তৈরি করবেন, সেটাই আজকে কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট চায়ের কাপের হাফ কাপ মোটা দানার চিনি। মিষ্টিটা মানে আপনি যদি বেশি পছন্দ করেন চিনিটা একটু বাড়াতে পারেন, তবে তাল বেশ মিষ্টি রয়েছে সেই কারণে আমি এখানে হাফ কাপ দিলাম। তার ঠিক সমান পরিমাণ দিয়ে দিচ্ছি একেবারে মিহি দানার সুজি। সুজিটা যদি মোটা হয় একটু কিন্তু গুঁড়ো করে দিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি সেই একই কাপের এক কাপ ময়দা। আমি এখানে খুব অল্প পরিমাণেই বানাচ্ছি। এবারে অল্প একটু নুন দিয়ে দিলাম। মানে আপনি যদি পরিমাণটা বেশি বানাতে চান সেক্ষেত্রে সবটা কিন্তু আপনাকে ডবল ডবল বা তার তিন গুণ করে নিতে হবে। তো এখানে হাফ কাপ চিনি, হাফ কাপ সুজি, এক কাপ ময়দা আর অল্প একটু নুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দেখুন ওই একই কাপের হাফ কাপ তালের পাল্প নিয়েছি। এই তালের পাল্পটা কিন্তু হালকা গরম রয়েছে, হালকা গরম অবস্থাতেই দেবেন, পিঠেটা কিন্তু বেশ সফট হবে। আর হাফ কাপ যে পাল্পটা দিলাম বেশ কিন্তু দেখলেন ঘন রয়েছে। এবার ওই একই কাপে আমি জল ঢেলে এখানে প্রথমে এক কাপ দিচ্ছি। জলটা কিন্তু গরম নয়, এমনি রুম টেম্পারেচারে থাকা জল, মানে না ফ্রিজের ঠান্ডা না গরম করে নেওয়া, নর্মাল যে জল হয় সেই জল। আর তালটা কিন্তু হালকা গরম রয়েছে। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশাতে গিয়ে দেখতেই পাচ্ছেন যে বেশ ঘন রয়েছে ব্যাটারটা। এবার দেখুন এখানে আর অল্প একটু জল দিচ্ছি। তো জলের পরিমাণটা কিন্তু প্রথমে এক কাপ দিয়েই আপনি তৈরি করবেন, কারণ তালের পাল্পে কতটা জল রয়েছে তার উপরে কিন্তু এই নর্মাল জলের পরিমাণটা কম বেশি হতে পারে। তো আমি এখানে এবারে যে ব্যাটারটা তৈরি করলাম এই কনসিস্টেন্সি কিন্তু ফাইনাল নয়, এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে সুজিটা ফুললে, আর সেই সঙ্গে চিনি থেকে কতটা জল বেরোচ্ছে তার উপরেও কিন্তু নির্ভর করবে কতটা পাতলা আবার হয়ে যেতে পারে। তো এটাকেও যেন 10 থেকে 15 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে, মানে রেস্টে রেখে দিচ্ছি যাতে সুজিটা ভিজে যাওয়ার সুযোগ পায় আর চিনিটা গলে যায়। তো আমি আপনাদের 10 মিনিট মতো পরে দেখাচ্ছি। দেখুন চিনিগুলো দানাগুলো কেমন স্বচ্ছ হয়ে গেছে, মানে একদম সফট হয়ে গেছে, মানে গলে গেছে। কিন্তু এটাকে ফেটাতে হবে, ফেটিয়ে দেখতে হবে এর কনসিস্টেন্সি কীরকম হয়েছে। এই ব্যাটারের কিন্তু কনসিস্টেন্সি একদম পারফেক্ট না হলে পিঠে ফুলবে না, ভাজতে গিয়ে অনেক সমস্যার মুখোমুখি হবেন। তাই ভালো করে ফেটিয়ে দেখলাম, দেখুন এই যে ব্যাটারটা পড়ছে, এরকম ছেড়ে ছেড়ে পড়লে কিন্তু হবে না। ব্যাটারটা যখন একটানা পড়তে থাকবে, মানে এর থেকে আর একটু পাতলা হলেই কিন্তু সেটা হয়ে যাবে। তাই এর উপরে আর অল্প একটু জল আমি মিশিয়ে নিচ্ছি, একদমই কিন্তু 2 থেকে 3 টেবিল চামচ। প্রথমে 1 কাপ জল দিয়ে দেবেন, কিন্তু তারপরে জলটা অল্প অল্প করে মিশিয়ে কনসিস্টেন্সিটা ঠিক করবেন। যে কোনো ভাজা পিঠের স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই গোটা মৌরি বা সেটাকে একটু থেতো করে নিয়ে অ্যাড করে দেবেন, তাহলে কিন্তু টেস্ট অনেকটা বেড়ে যায়। এবার ভালো করে কিন্তু এটাকে 3 থেকে 4 মিনিট ধরে ফেটাবো। আর ব্যাটারটা দেখুন আগের মতো আর ছেড়ে ছেড়ে কিন্তু পড়ছে না, এখন কিন্তু আরও কিছুটা পাতলা হয়ে গেছে। একদম আমি হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি আপনাকে নিয়ে আসতে হবে ঠিক এই রকম, নাহলে পিঠে হয়তো খেতে পারবেন কিন্তু পিঠেটা তৈরি করতে পারবেন না ঠিকঠাক করে। তো ব্যাটারের কনসিস্টেন্সি যেন ঠিক হয় একটু ভালো করে দেখে নিন। এবার পিঠে বানানোর জন্য একটা কড়াইকে ভালো করে গরম করতে হবে, তারপরে তাতে ডিপ ফ্রাই করার মতো তেল দিয়ে দিতে হবে। এবার এই তেলটাকে হাই ফ্লেমে রেখে ভালো করে গরম করে তারপরে ব্যাটারটা যখন দেব তার আগে কিন্তু ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। তেল ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য 2-1 ফোঁটা ব্যাটার ফেলে দেবেন। যদি দেখেন সঙ্গে সঙ্গে ভেসে উঠলো তাহলে বুঝবেন যে তেলটা কিন্তু পিঠে ভাজার জন্য রেডি হয়ে গেছে। এবার যেরকম সাইজ করতে চাইছেন সেই মতো হাতা নিয়ে ব্যাটারটা এর উপরে দিতে হবে। ফ্লেমটাকে লো রেখে দেবেন প্রথমে, তারপরে ফ্লেমটা মিডিয়াম করে পিঠেটা ফ্রাই করতে হবে। আর প্রথম এক দুটো পিঠে হয়তো ভালো করে ফুলবে না, কিন্তু তারপর থেকে দেখবেন পিঠে কিন্তু খুব সুন্দর করে তৈরি হচ্ছে। যে কোনো পিঠে প্রথম এক দুটো অনেক সময়ই খারাপ হয়। তো দেখুন পিঠেটা কি সুন্দর কিন্তু ফুলে গেল, আর খুব বেশি সময়ও লাগবে না এক একটা পিঠে ভাজতে। তো এইভাবে সমস্ত পিঠেগুলো কিন্তু ভেজে তোলার সময় ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন, তাহলে কি হবে পিঠেতে তেল কিছুটা কম পরিমাণে উঠে আসবে। আর দেওয়ার সময়, ব্যাটার দেওয়ার সময় বলেছি ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন, একদম লো ফ্লেমে রাখবেন, মাঝে মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তোলার সময় হাই ফ্লেমে রেখে তুলে নেবেন। তো একই রকম করে কিন্তু এখানে সবগুলোকেই ফ্রাই করতে হবে। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আরেকটা জিনিস, যে এই যে পিঠেগুলো দেখবেন বিভিন্ন রকম দেখতে হয়, একই রকম পিঠে কিন্তু দেখতে আলাদা আলাদা। আপনি কীরকম প্যানে ফ্রাই করছেন, মানে ডিপ কড়াইতে ফ্রাই করছেন না ফ্ল্যাট কড়াইতে, মানে ফ্ল্যাট যে ফ্রাইং প্যানগুলো হয় তাতে, তার উপরে কিন্তু স্ট্রাকচারটাও কিন্তু আলাদা হয়ে যায়, মানে পিঠের শেপটা কিন্তু পুরো পাল্টে যায়। আমি এইভাবে কিছু ভেজেছি, আর কিছু আপনাদের একটু একেবারে ফ্ল্যাট যে ফ্রাইং প্যানগুলো হয় তাতে ভেজে দেখাচ্ছি। দেখুন সেখানেও সে একই রকম করে তেলকে তো অবশ্যই গরম করতে হবে, তারপরে কিন্তু গরম করার পরে লো ফ্লেমে রেখে ব্যাটারটাকে এখানেও সেই একইভাবে দিতে হবে। আর এখানে একটা জিনিস কি, ডিপে হলে যেটা হয়, নিচ থেকে ওপর পর্যন্ত যেহেতু তেলটা পুরোটা পেয়ে যায় সঙ্গে সঙ্গে ওপরের দিকটাও কিন্তু সঙ্গে সঙ্গে হালকা শক্ত হয়ে যায়। আর এই ক্ষেত্রে কিন্তু দেখুন ওপরের দিকটা একটু নরম আছে। তেলটা আপনাকে দিতে হবে খুব সাবধানে, এইভাবে হাতা দিয়ে তেলটা ছড়িয়ে দিতে হবে। যে জায়গাটা জোরে তেল দেবেন সেই জায়গাটা ফুটো হয়ে যাবে, তাহলে কি হবে, পিঠেটা আর ফুলবে না। কিন্তু আপনি ডিপে ভাজুন বা এরকম ফ্ল্যাট কোনো ফ্রাইং প্যানে ভাজুন, পিঠে কিন্তু একই রকমই ফুলবে, দেখতে কিন্তু পিঠেটা আলাদা হয়ে যাবে। সেটা দেখতে যেরকম লাগবে, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন পিঠেটাও ফ্ল্যাট হয়েছে, যেহেতু প্যানটা ফ্ল্যাট রয়েছে। এটাকেও একটু সময় নিয়ে নিয়ে দেখবেন, এটাও কিন্তু খুব সুন্দর কিন্তু ফুলে যাবে। তেলটাকে দেখুন এইভাবে হাতার সাহায্যে যেরকম দিচ্ছি সেইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। ফ্ল্যাট প্যান হলে যেটা সুবিধে, আপনি কিন্তু একসঙ্গে 3-4টে পর্যন্ত পিঠে কিন্তু ফ্রাই করতে পারবেন। ডিপ প্যান হলে সেক্ষেত্রে কিন্তু একসঙ্গে বেশি পিঠে কিন্তু ভাজা যায় না। বাকি দেখুন একদম ব্যাটারটা নরম থাকে প্রথম অবস্থায়, তেলটা যখন দেবেন খুব সাবধানে কিন্তু দিতে হবে। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে একই রকম করে লাল করে ভেজে এগুলো তুলে নিতে হবে। আর তোলার সময় ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন, তেলটা যাতে কম উঠে আসে। তো যাই হোক, যেভাবেই ভাজুন না কেন, দেখতে যেরকমই হোক না কেন, পিঠেটা কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। তো যারা তাল পছন্দ করেন না তারা অবশ্যই একবার তালের এই পিঠেগুলো কিন্তু ট্রাই করতে ভুলবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। আর দেখতেই পাচ্ছেন পিঠে কীরকম তৈরি হয়েছে, শুরুতেই আমি আপনাদেরকে দেখিয়েওছি সেটা। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।